এই পাখিগুলো আসলে হ্যাঁ, এগুলা ডিমে আছে, এগুলা অনেক বড়, এগুলা ফুলের।
অলরেডি ডিমে আছে। আচ্ছা আচ্ছা, ও এটা ঠোঁট ই করা পুলেট। এগুলোর দাম কত করে ভাই?
এটা হলো আপনার 65 টাকা জোড়া। আজকে টাইগারগুলো অনেক বড়।
20 দিন। 20 দিন। এগুলো কি ভ্যাকসিন করা আছে ভাই?
হ্যাঁ, এগুলো টাইগার মুরগি আছে এবং নিজে লালন পালন করি খামারের। আমার এই ভিডিওটা দেখেন আপনারা, আমার এই ভিডিও উপরে এটা 100 টাকা জোড়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই, কালেকশন তো সকালের দিকে বিক্রি হয়ে যাবে বেশিরভাগ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আজকে বিক্রি হয়ে গেছে। আপনি তো আজকে একটু আজকে একটা বড় পাখি আছে।
আমিও আসছি অনেক লেটে, অনেক লেটে। আচ্ছা আচ্ছা, বড় বড় বলতে কি রানিং?
হ্যাঁ আসেন একটু সামনে আসেন। হ্যাঁ, এগুলা রানিং। এই পাখিগুলো আসলে হ্যাঁ, এগুলা ডিমে আছে, এগুলা অনেক বড়, এগুলা হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা কমপ্লিট করা আছে।
অলরেডি ডিমে আছে। আচ্ছা আচ্ছা, ও এটা ঠোঁট ই করা আছে, ঠোঁট সেকা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার ওই ডিমের জন্য।
ডিমের জন্য মানে কেউ যদি ফার্ম করতে চায়, আবার পারিবারিক ভাবে যদি 10-15 পিস পালতে চায় তারাও নিতে পারবে, ডিম খাওয়ার জন্য যারা করতে চায়।
হ্যাঁ, এটা নিতে পারেন, নিতে পারবো, নিতে পারবো। হুম হুম, এটা 100 টাকা জোড়া, জোড়া।
এগুলোর দাম কত করে ভাই? 100 টাকা জোড়া, তাই না?
হ্যাঁ,
100 টাকা জোড়া। আর শুধু যদি আপনার ফিমেল নিতে চায়, শুধু ফিমেল নিলে পারে 110 টাকা জোড়া, মানে 55 টাকা পিস, 55 টাকা।
110 টাকা, 110 টাকা জোড়া, 55 টাকা পিস।
দর্শক মন্ডলী, আপনারা ডিম পাড়া রানিং কোয়েল এগুলো আপনারা নিলে পারে নিতে পারবেন 100 টাকা জোড়া, 50 টাকা পিস। আর শুধু যদি আপনারা ফিমেল নিতে চান, মেয়ে নিতে চান, সেক্ষেত্রে আপনারা 55 টাকা পিস আপনারা নিতে পারবেন। ভাই এগুলো তো ভ্যাকসিন করা আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এমনি না, রোগ নাই, রোগ না।
আর কোয়েলের তো এমনি কোনো রোগ হয় না, মারা যায় না, মারা যায় না। কোয়েলের জোয়ান অনেক শক্ত।
হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই ফুলেট, হ্যাঁ ফুলেট।
হ্যাঁ, এটা ফুলের।
এগুলোর দাম কত করে ভাই?
এটা হলো আপনার 65 টাকা জোড়া, জোড়া।
65 টাকা জোড়া, আজকে পাইকারি বাজার দর।
জি
আচ্ছা আচ্ছা, এটা একটা ছেলে একটা মেয়ে নিলে, আর এটা যদি শুধু মেয়ে নেয়
হ্যাঁ, জোড়া 40 টাকা পিস,
40 টাকা পার পিস। হ্যাঁ 40 টাকা পার পিস।
পার পিস। আরো আছে, প্রচুর পাখি আছে আজকে।
তারপরে পুলেট কোয়েলে প্রচুর আমদানি আছে, আপনি যে কোনো পরিমাণ নিতে পারবে, তাই না?
হুম হুম হুম,
তো দর্শক মন্ডলী, আপনারা পুলেট কোয়েল যদি যে কোনো পরিমাণ চান নিতে পারবেন। আপনার ফিরোজ ভাইয়ের কাছে প্রচুর কালেকশন আছে,
এই যে এদিকে আরো আছে, নিচে আছে আরো।
তো প্রচুর কালেকশন আছে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার সাথে যোগাযোগ করলে পুলেট কোয়েল যে কোনো পরিমাণ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
রানিং কি যে কোনো পরিমাণ দিতে পারবেন? রানিং কোয়েল
হ্যাঁ, দেওয়া যাবে, তবে একটু সময় দিতে হবে। রানিংটা নিতে একটু সময় দিতে হবে।
রানিংটা নিতে হলে সময় দিতে হবে।
এই যে এদিকে আরো বেশি পাখি প্রচুর, আজকে পাখি প্রচুর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী, প্রচুর পরিমাণে পুলেট কোয়েলের আমদানি আছে ফিরোজ ভাইয়ের কাছে। তো আপনারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করলে পুলেট কোয়েল যে কোনো পরিমাণে নিতে পারবেন। এটা কি মুরগি বাচ্চা ভাই?
এটা হলো গোল্ড, হাইব্রিড সোনালি যেটাকে বলে আর কি, গোল্ড।
গোল্ড, হাইব্রিড সোনালী গোল্ড। এটার বয়স কতদিন চলতেছে ভাই?
এটা আজকে হলো 27 দিন।
27 দিন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি দাম বিক্রি করতেছেন?
এগুলো অনেক বড় হয়ে গেছে। এটা বিক্রি করতেছি 105 টাকা।
105 টাকা পাইকারি বাজার দর।
হ্যাঁ, পাইকারি।
পাইকারি বাজার দর 105 টাকা করে গোল্ড সোনালী, যেটা হাইব্রিড বলে সেটা আপনারা পাবেন। কালার গুলো বেশ সুন্দর এবং বয়স অনুযায়ী সাইজেও মাশাআল্লাহ বেশ সুন্দর। ফিরোজ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
ফিরোজ ভাই, এগুলো কি টাইগার?
হ্যাঁ টাইগার, আজকে টাইগার গুলো অনেক, এটা আজকে 20 দিন, আজকে টাইগার গুলো অনেক বড়।
টাইগার বয়স কতদিন চলতেছে? 20 দিন। 20 দিন। এগুলো কি ভ্যাকসিন করা আছে ভাই?
হ্যাঁ এগুলো ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ হ্যাঁ ভ্যাকসিন করা আছে।
এটা কি দাম চাচ্ছেন আজকে?
এটা বিক্রি করতেছি 120 টাকা পিস, পার পিস।
120 টাকা পার পিস। হ্যাঁ, 120 টাকা পার পিস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে তো আপনার বিভিন্ন কালারের আছে, হ্যাঁ?
হুম হুম
বিভিন্ন কালারের পাবেন আপনারা দর্শক মন্ডলী, আপনার পছন্দ মতো আর নিতে পারবেন ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে। অরিজিনাল হবে তো ভাই?
হ্যাঁ 100%, 100%।
এই যে আমরা পা দেখানোর জন্য চেষ্টা করতেছি। সাধারণত টাইগার মুরগির প্রধান চেনার উপায় হলো পা।
পা মোটা হবে। যে আমি একটা মুরগি ধরে দেখাই, একটা মুরগি এই যে দেখেন
হ্যাঁ, পা গুলো মোটা হবে এবং হ্যাঁ, বাচ্চা অবস্থায় পা গুলো অনেক মোটা হবে।
মোটা হবে। এই যে
দর্শক মন্ডলী, আপনারা অরিজিনাল টাইগার মুরগি যেভাবে চিনবেন। তো ভাই, আপনার যে ইগুলো দেখালাম, কোয়েল, গোল্ড এবং হলো টাইগার, এছাড়াও তো আর কি কি মুরগি পাওয়া যায় আপনার কাছে?
এখানে মুরগি পাওয়া যাবে আপনার অস্ট্রলক আছে, কাদারনাথ আছে, এরপরে বাহামা, সিল্কি, গোল্ডেন, এরপর তিতির, টার্কি, যে কোনো মুরগি, যে কোনো পোলট্রির ব্যাপারে আপনারা যোগাযোগ করতে পারেন।
তার মানে আপনি হলো ডিমের মুরগি, মাংসের মুরগি এবং ফেন্সি মুরগি সবকিছুই আপনার কাছে পাবেন।
যে লেয়ার এখনো আমি আমার আরেকটা কথা আমার দর্শক যে বলছিলাম সামনের ভিডিওতে একটা আপনাদেরকে একটা আমি ভালো একটা আকর্ষণ আছে বলছিলাম, সেটা হলো আমার কিছু লেয়ার মুরগি রেডি হয়েছে। তো আপনারা লেয়ার মুরগির জন্য ডিম পাড়া, লেয়ার মুরগি অনেকে বোঝে না, লাল যে এই মুরগিগুলা ডিম আমরা বাজার থেকে কিনে খাই, হ্যাঁ ওটারে আমরা বলি লেয়ার মুরগি।
জি জি।
ওই লেয়ার মুরগি আছে, আমাকে অনেকেই আমার পেজে বা অনেকে আমাকে বলছিল, তো এতদিন আমি আসলে রেডি করতে পারি নাই, তো এখন রেডি হয়েছে। ঈদের পর থেকে যদি কারো লাগে ঈদের পর থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। লেয়ার মুরগি আছে, এগুলা ডিম, এটা হলো আপনার 130 দিন 35 দিন বয়স, তার মানে 4.5 মাস 5 মাস বয়স হয়ে গেছে
কি বয়সের লেয়ার মুরগি দিতে পারবেন? 130 দিন 35 দিন বয়সে লেয়ার মুরগি। আচ্ছা আচ্ছা, মানে ওই নিউ অ্যাডাল্ট হয়ে আসতেছে।
নিউ অ্যাডাল। এটা আর মনে করেন 15-20 দিন গেলে ডিম পাড়া শুরু হয়ে যাবে।
তাহলে আপনার যে খামার, দর্শক মন্ডলী, আপনাদের খামারের দৃশ্য আমরা দেখাবো, ভিডিওতে দেখতে পারবেন। যদি লেয়ার মুরগির প্রয়োজন হয়, যারা খামার করতে চাচ্ছেন, ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা লেয়ার মুরগি নিতে পারবেন।
আর আমি দর্শক ভাইদেরকে আরেকটা কথা বলতেছি, আপনারা আমার এই টাইগার মুরগির খামারটা দেখেন। আমার টাইগার মুরগি নিজেরই টাইগার মুরগি আছে এবং নিজে লালন পালন করি খামারের। আমার এই ভিডিওটা দেখেন, আপনারা আমার এই ভিডিওটার মধ্যে বুঝতে পারবেন যে আমার টাইগার যে নিজের খামারের টাইগার বা আমার নিজের তত্ত্বাবধানে যে মালগুলা লালন পালন হয়, সেটা আমাকে অনেকেই প্রশ্ন করে ভাই ভ্যাকসিন দিচ্ছেন কিনা। ভাই আপনি নেবেন 10টা 20টা, আমি মুরগি পালতেছি 2000 5000, আপনার এই 10টা 20টা।
আচ্ছা ভাই, একটু ভ্যাকসিনের বিষয়টা আরেকটু ভালো করে বোঝাবেন আমাকে। আসতে লাগে একজন কমেন্ট করছে আমার ভিডিওতে, ভাই আসলে এখানে যে আপনি নিমতলির ভিডিও দেন, এগুলোকে আসলে ভ্যাকসিন করা থাকে কিনা সেভাবে বিশদভাবে একটু জানাবেন।
জি জি
তো ভ্যাকসিনের বিষয়টা একটু আরো ভালো করে বলেন, যাতে মানে দর্শকরা বুঝতে পারে যে আপনারা 100% ভ্যাকসিন দেন।
আচ্ছা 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 আচ্ছা, সেটা হলো আমি আপনাদেরকে বলি ভাই, আপনারা নেবেন কয়টা, 10টা মাল, 20টা মাল, 100 মালই নেবেন। এখন আপনার এই 100 মালের জন্য তো আমি আমার 2000 মালের ক্ষতি করতে পারবো না, কারণ আমার 2000 মাল বিক্রি করতে আমার লাগবে এক সপ্তাহ 10 দিন। তো আমার এই 10 দিনে তো আর আমি আমার মুরগিগুলো মরে যাবে, আমার ক্ষতি হবে। আমার 2000 মুরগি পালতে লাগে 3 থেকে 4 লক্ষ টাকা। তা আপনার এই 10টা 20টা মুরগির জন্য তো আর আমি আমার ভ্যাকসিন আপনার সাথে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার তো কোনো দরকার হয় না। কারণ আমি আপনাদেরকে বারবারই বলছি, আমরা 2টা ভ্যাকসিন করি এবং যারা আমার থেকে বেশি মাল নেয় 400 500 এরকম আমার অ্যাভেলেবেল ডেলিভারি হচ্ছে 200 300 400, ওনাদেরকে আমি বলি আপনারা আরেকটা রানীক্ষেত করে নেবেন, 3টা ভ্যাকসিন লাগে। তো আর আমি যদি মিথ্যাই বলা দরকার ছিল আমি তো ওনারা বলতাম এটাও করে লাগবে না, এটাও করা লাগবে না কি, কারণ আমি বলতাম যে 3টাই করছি।
জি
না, আসলে না, আমি 3টা করি না, আমি ফাও কথা বলতে পারবো না, আমার 2টা করা থাকে। আর আমি আরেকবারও রিপিট করলাম, আমি আপনাদের এই 10টা 20টার জন্য আমার ভ্যাকসিন আমি অফ করতে পারবো না, কারণ আমার এখানে 2000 3000 5000 মুরগি থাকে। তা আমি কি আমার এত বড় ক্ষতি করব? একটা ভ্যাকসিন কয় টাকা? 400 টাকা 500 টাকা। এখানে তো এত আহামরি না যে একটা ভ্যাকসিনের দাম 10,000 টাকা, এমন না, একটা ভ্যাকসিনের দাম 400-500 টাকা
জি জি, আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের নিজেদের প্রয়োজনে আপনারা ভ্যাকসিন করে থাকেন, এটা কারণ হলে খামার বাঁচানোর জন্য ভ্যাকসিন করানো।
দিয়ে দিতেছি। হ্যাঁ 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 হ্যাঁ, আমি নিজে বাঁচার জন্য, আমি খামার বাদ দেন, আমি নিজে বাঁচার জন্যই আমি ভ্যাকসিন করি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক মন্ডলী, আপনারা আমাকে প্রশ্ন করছেন বেশ কয়েকজন যে ভাই আসলে নিমতলি মার্কেটে যে ভিডিও দেন এই মালগুলো কি ভ্যাকসিন করা থাকে কিনা। ফিরোজ ভাইয়ের কাছ থেকে যে কথা শুনলেন, আমি মনে করি যে আপনাদের আর সন্দেহ থাকার কথা না ভ্যাকসিনের ব্যাপারে। তো ভাই আপনার এখানে আসার একটু ঠিকানাটা বলবেন এবং লোকেশনটা বলবেন,
আচ্ছা, আমার লোকেশন হলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, সর্বপ্রথম আপনাকে গুলিস্তান আসতে হবে। গুলিস্তান থেকে আপনি আমাকে ফোন করবেন। আমার দোকান হলো বঙ্গবাজারের সাথে, বঙ্গবাজারটাও বাংলাদেশের সবাই চিনে। তো বঙ্গবাজার আসার পরে আপনি আমাকে ফোন দিলে আমার দোকানের ঠিকানা দিয়ে দেবো, বা আমার দোকানে আপনি আসতে পারবেন।
মোবাইল নম্বরটা বলুন।
আর আমার দোকানের নাম হলো তারাস পোল্ট্রি হাউস। আমার নাম মোহাম্মদ ফিরোজ আলম। আমার মোবাইল নাম্বার হলো 01712848947। আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সে হলো আমি আমার কাস্টমার ভাইদের বা দোকানদার ভাইদের, গ্রাহক ভাইদের সবার উদ্দেশ্যে বলতেছি, আপনারা শুধু শুধু আমার এই শরীফ ভাইকে আপনারা ডিস্টার্ব করবেন না, কারণ আমার নাম্বারই দেওয়া থাকে আমার এই মনিটরের উপরেই, আপনারা আমার ওইখান থেকে ফোন দিতে পারেন। উনিও বারবার আমাকে বলে যে ভাই এখান থেকে ফোন আসে, আমার সামনেই কিছুক্ষণ আগে একটা ফোন আসছে। আসলে উনি তো আর এটা বুঝে না, উনি শখের বসে এটা করতেছে, ওনার কোনো এটা ব্যবসাও না, এটা কিছুই না, উনি করে এটা শখের বসে, শৌখিন মানুষ। তো আপনারা যারাই যোগাযোগ করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
তো ধন্যবাদ ভাই। তো আপনারা দর্শকদের যে প্রশ্নগুলো ছিল সেগুলোর অ্যান্সার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে পরে আপনারা পেয়ে যাবেন। দয়া করে আপনারা ভিডিওটা দেখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ ভাইয়া।